হাই, হ্যাপি নববর্ষ। শুভ নববর্ষ।
কোন অনুষ্ঠানে আসছেন?
এই বৈশাখ, বৈশাখ।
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 কোন প্রতিষ্ঠানে?
এই সরকারি হাজী জাল মামুদ কলেজ নকলায়।
আপনারা আজ দিনব্যাপী অনুষ্ঠান।
এইটা সারা দিনব্যাপী অনুষ্ঠান, অনেক সুন্দর অনুষ্ঠান। আমরা খুব আনন্দিত এর জন্যে।
আপনাদের কেমন আয়োজন সারাদিনের?
আমাদের আয়োজন এখন হবে বর্ণাঢ্য র‍্যালি। এই যে কত ঘোড়ার গাড়ি দেখছেন, একটু দেখান ঘোড়ার গাড়িগুলি। আমাদের অনেক ঘোড়ার গাড়ি এসেছে, আমাদের ছাত্রছাত্রী আসবে, জনগণ আসবে, অতিথি আসবে। আমরা সবাই মিলে পুরা নকলা প্রদক্ষিণ করব। এরপর আছে আমাদের পান্তা ভোজন। এখানে প্রায় 500 লোকের পান্তা ভোজন আয়োজন করা হয়েছে। আমাদের সম্মানিত অধ্যক্ষ মহোদয় এই ব্যবস্থা করেছেন শিক্ষক মণ্ডলীদের সাথে নিয়ে। এই পান্তা আয়োজনের পরেই আমাদের শুরু হবে আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান। খুব সুন্দর জমজমাট, এখানে অনেক বাদক যন্ত্র আসবে, শিল্পী আসবে, কৌতুক হবে, গান হবে। আপনারা এইটা উপভোগ
তাহলে আপনারা আজ দিনব্যাপী আনন্দ করবেন।
জি, আজকে আমরা সারা দিনব্যাপী আনন্দে থাকবো, যাতে সারা বছর আমাদের এভাবে আনন্দটা থাকে। দোয়া করবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ।